সময় বেশি নাই, এই জন্য সর্বশেষে আর দুই টুকরা ওয়াজ করব আপনাদের জন্য। এক টুকরা হলো, এমন এক জামানা চলছে যেই জামানাটা একেবারে পৃথিবীর শেষ সীমান্তে পৌঁছে গেছে, পৃথিবীর সময়ের শেষ সীমান্তে পৌঁছে গেছে, আর সময় নাই। ও ভাইরা বন্ধুরা, আর বাহাদুরি করবেন না, আর বাহাদুরি করার কোনো সময় নাই রে বাবা। আসেন আসেন, ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসা লাগবে। এতদিন বহু নামাজ ছেড়েছি, আর নামাজ ছাড়া যাবে না। এতদিন বহু বেপরদায় চলেছি, আর বেপরদায় চলা যাবে না। হারাম খেয়েছি, সুদ খেয়েছি, আর হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না। আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন। আল্লাহ তাআলা আপনার জন্য একটা দামি ওয়াজ কোরআনের মধ্যে করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা সারা দুনিয়ার ইমানদারদেরকে আর সারা দুনিয়ার মুসলমানদেরকে ডাক দিলেন আর বললেন, এ দুনিয়ার ইমানদারেরা, তোমরা এতদিন বহু গুনাহ করেছো, আর গুনাহ করবা না, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, হারাম খাবা না, সুদ খাবা না, তোমরা আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসো, তওবা করে নাও। বিশ্বনবী বললেন, তওবা করলে কি হবে? বিশ্বনবী বলেছেন, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, যদি তওবা করে নাও, আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী বলেছেন তোমার জীবনের ছোট বড় জানা অজানা লুকায়িত প্রকাশ্য সমস্ত রকমের গুনাহ আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তবে আমার ভাইয়েরা বন্ধুরা, তওবাটা হতে হবে ইখলাসের নিয়াতে। আর জীবনে গুনাহ করব না, আল্লাহরে বহু কাদাইছি, আল্লাহরে বহু কষ্ট দিয়েছি, আর কষ্ট দিব না। নবীরে বহু কষ্ট দিয়েছি, নবীর দাম জানতাম না, আর নবীরে কষ্ট দিব না। আল্লাহ গো তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না। তওবা করে নেন। বিশ্বনবী বলেছেন, তওবা করতে দেরি, তওবা করতে দেরি, তওবা করবা, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ পড়লেন না? আমার ভাইয়েরা বন্ধুরা, একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। একটা জামানা ছিল, ওই জামানায় কিতাবের মধ্যে পড়লাম, আল্লাহর একজন বান্দা ছিল। বান্দা কিতাবের মধ্যে দেখলাম ওর সব চাইতে বড় মদখোর ছিল এলাকার, ওর চাইতে বড় মদখোর এলাকাতে আর কেউ ছিল না। কিতাবের মধ্যে তার নামটা দেখলাম বিশরে হাফি। বিশরে হাফি তার নাম।
একদিন মদের বোতল নিয়ে মদের আড্ডাখানায় যাচ্ছিল। মদের বোতল নিয়ে যখন মদের আড্ডাখানায় চলে যায়, যেতে যেতে রাস্তার মাঝখানে একটা সাদা কাগজের টুকরাটা দেখতে পাই। কাগজের টুকরাটা দেখার পরে ওই জায়গায় দেখে একটা কোরআনের আয়াত লেখা আছে। তার মনে হলো আমি তো আরবি পড়া জানি না, আমি একটা modhkhor মানুষ, গুনাহগার মানুষ, এটা মনে হয় আরবি কোনো লেখা এখানে পড়ে আছে, অতএব না না আমি নামাজ না পড়তে পারি, আমি ভালো কাজ জীবনেও করি নাই, তবে আমি মুসলমান হিসাবে এই মদখোর হলেও আমার কোনো ব্যাপার না, তবে কোরআনের আয়াত যেহেতু পড়ে আছে এইটা ফেলে রাখা আমার জন্য ঠিক হবে না। কাগজের টুকরাটা এরকম ভাবে তুলে নিল, নিয়ে মদের বোতলটা লুঙ্গিতে এভাবে গুজে নিল, দিয়ে কাগজের টুকরাটা একটু চুমু খেলো, করে চুমু দিয়ে বাড়ি নিয়ে চলে গেল। মা, ও মা, মা গো, বলে কিরে বেটা কি হয়েছে? বলে এই যে একটা কাগজের টুকরা পেয়েছি, এই কাগজের টুকরাতে মা গো দেখো তুমি তো কোরআন পড়া জানো, মনে হয় আরবি কোনো লেখা আছে। বলে কই দেখি, হ্যাঁ সত্যি তো এখানে আরবি লেখা আছে, দেখি দেখি দেখি। কাগজটা নিয়ে তার মা সম্মানের সাথে উপরে তুলে রাখলো। ঘটনা কি ঘটলো? এই বিশরে হাফি কাগজের টুকরাটা মাকে দিল। মাকে দেওয়ার পর ওই বিশরে হাফি মদের বোতলটা আবার হাতে নিল। হাতে নেওয়ার পর ওই বিশরে হাফি মদের আড্ডাখানায় চলে গেল। তার আরো 10-12টা বন্ধু আসলো, সবাই মিলে মদ পান করলো। লম্বা ঘটনা সংক্ষেপে বলি আপনাদেরকে। সবাই চলে গেল, মদ পান করলো। মদ পান করার পর সবাই মাতাল হয়ে পড়ে আছে। আমার বন্ধুরা মাতাল হয়ে পড়ে আছে। এমন সময় ওই দিনে এশার নামাজ যখন হয়ে গেছে, এশার নামাজের পর ওই জামানার আল্লাহর একজন খাঁটি ওলি ছিল, নাম তার হযরতে হাসান বসরি। হাসান বসরির নাম শুনছেন না? শুনছেন। আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্নের মাধ্যমে দেখাতে লাগলেন, এ হাসান, না রে না, আর ঘুমাইও না, আর ঘুমাইও না, যাও যাও তোমার এলাকায় মদের আড্ডাখানায় চলে যাও। ও হাসান, তোমাকে একটা খুশির সংবাদ জানাইতে হবে। খুশির সংবাদটা হলো, ওই মদের আড্ডাখানায় আমার একজন বান্দা মদ পান করে পড়ে আছে, নাম তার বিশরে হাফি। যাও রে হাসান যাও, তুমি তাকে জানাইয়া দাও আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
তার সব গুনাহ মাফ করে দিয়েছি। হাসান বসরি ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে গেল, হায় হায়, আল্লাহ বলছেন যে মদের আড্ডাখানায় পড়ে আছে মদ পান করে, আমার আল্লাহ বলছেন যে তাকে খুশির সংবাদ শোনাইতে যে তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এটা ঘটনা তো বুঝলাম না, ঘটনায় না জানি কোনো প্যাচ লাগলো নাকি। হাসান বসরি দৌড় মেরে উঠে চলে গেছেন মদের আড্ডাখানায়। দরজা ঠক ঠক করলেন। দরজা ঠক ঠক করার পরে একজন মাতাল অবস্থায় চলে এসেছে। আসার পরে দেখছে হুজুর, এলাকার হুজুর। হুজুরকে দেখার পরে মানে এবার ভালোভাবে দাঁড়ানোর চেষ্টা করছে, না আসলে তো মদ পান করে সব টলমল করছে। হাসান বসরি বলছে ভয় করো না। সুবহানাল্লাহ পড়েন। হাসান বসরি বলছে বাবা ভয় করো না, আমি তোমাদেরকে মারতে আসিনি, একটা কথা জানতে এসেছি, বলো তো এই তোমাদের মদের আড্ডাখানায় বিশরে হাফি নামের কে মানুষ আছে বলো তো?
মানুষটা বলে দিল, হুজুর ওই যে দূরের দিকে তাকায়া দেখেন, ওই দূরে ওই যে একটা মানুষ মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে, জ্ঞান নাই, জ্ঞান ফিরে নাই, ওই মানুষটার নাম হলো বিশরে হাফি।
ওই মানুষটা বিশরে হাফি। কি? ওই মানুষটা বিশরে হাফি? ওরে ডাক দাও, ডাক দাও। তাড়াতাড়ি করে ডাকা হলো। ডাকার পরে যখন হাসান বসরির সামনে আনা হলো, এ বিশরে হাফি, তোমার নাম বিশরে হাফি? বলে হ্যাঁ আমার নাম বিশরে হাফি। একটু আসো তো, একটু আসো, সাইডে আসো, তোমার সাথে কথা আছে। হুজুর কি কথা বলবেন? না তোমার সাথে কথা আছে। কি কথা?
বিশরে হাফি বলো, তোমার কাছে আমি একটা কথা জানতে চাই। কথাটা হলো, জীবনে তোমার কি এমন আমল আছে, জীবনে কি এমন তুমি ভালো আমল করেছো বলো, যার কারণে আমার আল্লাহ তাআলা একটা খুশির সংবাদ দিয়েছে। এই বিশরে হাফি বলো, তুমি কি এমন আমল করেছো বলো। বিশরে হাফি বলে, হুজুর গো, আমি তো আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আমি আদায় করি নাই, আমি কোনো ভালো আমল করি নাই, ভালো কাজ করি নাই, কোরআন পড়াও জানি না। হুজুর গো, জীবনে একটাও ভালো কাজ আমি করি না, কোনো ভালো আমার আমল নাই। হাসান বসরি বলছে, না রে না, অবশ্যই অবশ্যই তোমার কোনো ভালো আমল আছে,
নাহলে তো এটা ঘটা সম্ভব না।
একটু মনে করে দেখো, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন?
একটু চিন্তা করলেন। চিন্তা করার পরে হঠাৎ করে সকালবেলায় ওই কথাটা মনে পড়ে গেছে। দিয়ে বলছে, হুজুর আমি যখন সকালবেলায় মদের আড্ডাখানায় আসছিলাম তখন একটা কাগজের টুকরা পড়েছিল, আরবি লেখা ছিল, আমি ওইটা তুলে রেখেছি, আমার মনে হয় এটাই কোনো ভালো কাজ হবে, তাছাড়া আমার জীবনে আর কোনো ভালো আমল নাই।
আমার বন্ধুরা ভাইয়ারা, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হ্যাঁ বিশর হাফি, চলো চলো তোমার বাড়িতে চলো, তাড়াতাড়ি তোমার বাড়িতে চলো, আমি ওই কাগজের মধ্যে কি লেখা আছে না দেখে আমি বাড়ি যাব না। হযরত হাসান বসরি বাড়ি চলে গেলেন বিশরে হাফির। বিশরে হাফি বাড়ি গেল। বাড়ি যাওয়ার পর মাকে ডাক দিচ্ছে, মা গো, ও মা জননী, ও মা জননী, সকালবেলায় তোমাকে যেই কাগজের টুকরাটা আমি দিয়েছিলাম ওই কাগজের টুকরাটা আমার একটু দাও, আমার এলাকার হুজুর বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে দেখবে। মা জননী তাকের উপর থেকে কাগজের টুকরাটা পাড়লেন, পাড়ার পর বিশরে হাফির হাতে দিলেন। বিশরে হাফি কাগজের টুকরাটা আনার পরে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির হাতে দিয়ে দিলেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির হাতে দেওয়ার পরে হাসান বসরি কাগজের টুকরাটা খুললেন। খোলার পরে দেখেন ওই জায়গায় সাধারণ কোনো লেখা নাই, সাধারণ কোনো বার্তা নাই, সাধারণ কোনো লেখা না, সাধারণ কোনো কথাই জায়গায় লেখা নাই। লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কান্না করতে শুরু করেছেন, চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তে শুরু হয়ে গেছে। আমার বন্ধুরা ভাইয়েরা, এমন সময় বিশরে হাফি বলছে, হুজুর কান্না কেন করছেন বলেন? হাসান বসরি বলে, এ বিশরে হাফি, তুমি কি জানো কাগজের মধ্যে কি লেখা আছে? ও বিশরে হাফি, তুমি কি জানো কাগজের মধ্যে কি লেখা আছে? না না জানি না হুজুর, না জানি না। এ বিশরে হাফি, তুমি যদি জানতা কাগজের মধ্যে কি লেখা আছে, তুমি বিশরে হাফিও না কান্না করে পারতা না। বিশরে হাফি, এই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা যেই আয়াতখানা দিয়ে কোরআন শুরু করেছেন, এই আয়াতখানা তোমার এই কাগজের মধ্যে লেখা আছে। ও বিশরে হাফি, তবে তুমি খুশির সংবাদটা শুনে নাও। আল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে ইলকা করেছেন, ইশারা করেছেন, আমাকে জানায়া দিয়েছেন। কি জানায়া দিয়েছেন? আল্লাহ বলেছেন, যাও বিশরে হাফিকে জানায়া দাও, তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। এই কথাটা শোনানোর একটাই উদ্দেশ্য, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে যাই যে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, যে সারা জীবনে সবচাইতে বড় মদখোর, সেই মানুষটা যদি একটা কাগজের টুকরা তুলে যদি আল্লাহ তাকে ক্ষমা করতে পারে, এ ভাই আমরা তো জুম্মার নামাজটাও কমসে কম পড়ি, তুমি আমি যদি আল্লাহকে ডাক দিই, আল্লাহ গো, আল্লাহ ও আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আল্লাহ তুমি মাফ করে দাও, বলেন আল্লাহ মাফ করবে না?
জোরে বলেন, করবে না? এজন্য আমার ভাইয়েরা, আজকে আমরা আল্লাহ তাআলাকে ডাক দিব আর আমরা আল্লাহকে বলবো, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত পেতেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। এতক্ষণ আমরা যা আলোচনা করলাম, শুনলাম, বললাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলার চাইতে শোনার চাইতে বেশি বেশি।